এক রাস্তার পাশে বড় একটি গাছে বাস করত পুতুল নামে একটি কিউট পাখি ও তার ছিল দুইটি কিউট ছানা। তার ছানাদের খাবার খাওয়ানোর সময় সেই রাস্তা দিয়ে যাচ্ছিল এক দুষ্টু শিকারী।
আরে, একটু দেখছি কত সুন্দর একটি কিউট পাখি। সেই সকাল থেকে খুঁজতে খুঁজতে কোনো শিকার পেলাম না। আজকে একে আমার শিকার করতেই হবে।
পুতুল তার ছানাদের খুব আনন্দে খাবার খাওয়াচ্ছিল। তার পাশের এক ডালে ছিল একটি পিপিলিকা। সে চুপ করে সবকিছু দেখতেছিল।
আরে, একটু দেখছি তার দুটি ছানাও আছে।
পুতুল তার ছানাদের খাবার খাওয়ানো শেষ করে তাদেরকে গল্প শোনাতে লাগলো। পিপিলিকাটি খুব চিন্তায় পড়ে গেল। এই দিক দিয়ে দুষ্টু শিকারী ভয়ঙ্কর করে তাকিয়ে তার বড় রাইফেলটি দিয়ে একটি গুলি মেরে দিল। গুলির শব্দ পেয়ে বনের সমস্ত পাখিগুলো ভয়ে এদিক ওদিক উড়তে লাগলো। দুষ্টু শিকারী পুতুলকে শিকার করে মহা আনন্দে বাড়ি ফিরছে।
হে উপরওয়ালা, এখন এই নিষ্পাপ ছানাদের কি হবে? কি জবাব দিব এদের আমি?
এই বলে পিপিলিকা ছানাদের খাবারের জন্য বের হয়ে যায়। এরকম করে করে প্রতিদিন পিপিলিকাটি খাবার আনতে থাকে। ছানারা এখনো বুঝতে পারেনি তাদের মায়ের কি হয়েছে। ক্ষুধার্ত পেটে ছানারা পেট ভরে খেতে থাকে। এরকম করে বেশ কয়েকদিন পরে ছানারা ধীরে ধীরে বড় হয়ে উঠল।
আজকে তোমার বলতেই হবে আমাদের আম্মু কোথায়?
হ্যাঁ, আজকে বলবো তোমাদের আম্মু কোথায়। তাহলে শোনো, তোমার আম্মুর সাথে সেই দিন কি হয়েছিল। আমাদের এই বাগানে ছিল একটি দুষ্টু শিকারী।
আমরা ওই দুষ্টু শিকারীকে একটা উচিত শিক্ষা দিতে চাই।
হ্যাঁ, আমরা ওই দুষ্টু শিকারীকে একটা উচিত শিক্ষা দিব।
আমরা তাকে কিছু করতে পারবো না। হ্যাঁ, একজন আছে ওই দুষ্টু শিকারীকে শিক্ষা দেওয়ার জন্য। চলো আমরা তার কাছে যাই।